না ফেরার দেশে চলে গেলেন অভিনেতা নাট্যকার মনোজ মিত্র। আজ সকাল 8:50 নাগাদ তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন কলকাতার একটি বেসরকারি হাসপাতালে।
শিক্ষককে হারালাম। আসলে উনি এক বছর আগেই হারিয়ে গেছেন, কারণ যে অবস্থার মধ্যে ছিলেন সেটা খুব সুখকর নয়। সেখানে খুব কম লোক পাশে থেকেছে। এটা আমাদের বঙ্গের দুর্ভাগ্য, একটা একটা করে মণিমাণিক্য হারিয়ে যাচ্ছে, কিচ্ছু করার নেই। এরপরে কিভাবে মনোজ মিত্র সংরক্ষিত হবেন জানি না, তবে অনেক জায়গায় মিল, প্রধানত নাটকের ক্ষেত্রে আমাদের সিনিয়র গুরুস্থানীয়, ইউনিভার্সিটি লেভেলে শিক্ষক, এক বছর পড়েছি তার কাছে। তারপরে সবথেকে বড় একটি ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে উনি বাঞ্ছারামের বাগান তপন সিনহার করেছেন। সেই বাঞ্ছারকে নিয়ে আরেকটি ছবি হয়েছে, বাঞ্ছা এলো ফিরে, যেটা ইউটিউবে খুঁজলেই পাওয়া যাবে, এবং সেটা করি আমি। ফলে মাস্টারমশাই ছাত্রের একটা ব্রিজ ওখানেই হয়ে আছে। ফলে ওইটাই আমার ট্রিবিউট টু মনোজ মিত্র।
আমাকে নিয়ে ওনার একটা গর্ব ছিল। আমি জানি না সেটা কতটা প্রত্যাশাটা আমি পূরণ করতে পেরেছি। তবে দীর্ঘ সময় ধরে আমরা নাট্যজগতের সঙ্গে একে অন্যের সঙ্গে জড়িয়েছিলাম, কিছু কিছু ছবিতে এবং অন্যান্য কাজেও। সুন্দরম নাট্য সংস্থা আমাদের নিজেদের, আমাদের প্রাণের সংস্থা। আমি বছরখানেক আগে প্রায়ই যেতাম ওনার সঙ্গে দেখা করতে, সময় পেলেই, এই যে 35 বৈশাখীতে। বছরখানেক আগে যখন গেলাম, এতটা অসুস্থ ছিলেন না, মনের দিক থেকে শরীরের দিক থেকে মোটামুটি ভালোই ছিলেন। তা আমাকে দেখে বললেন যে দুলাল, আমরা আবার একসঙ্গে অভিনয় করতে পারি? বললাম, হ্যাঁ নিশ্চয়ই। বলল, তুমি আগের বার যখন এলে না, তখন থেকে আমার মাথায় একটা ভাবনা ঘুরছে। আমি বললাম, বলুন না কি? রামকৃষ্ণ ও গিরিশ ঘোষ। আমি রামকৃষ্ণ করব আর তুমি গিরিশ ঘোষ করবে। খুব খুশি হলাম। বললাম, হ্যাঁ আমি আছি আপনার সঙ্গে। যা হয়, একজন নাট্যকার তাকে আগে একটা খসড়া করেন, কাটাকুটি করেন লেখার আগে, ফাইনাল লেখার আগে। কাটাকুটি হলো, লেখাও হলো, কিন্তু সেই লেখাটা আর পূর্ণতা পেল না, তার আগেই চলে গেলেন।
দেখো, স্মৃতিচারণ মানে মনোজদার স্মৃতিচারণ করতে হচ্ছে, এটা খুব কষ্টের। তবে এটাও ঠিক, মানুষ তো একদিন চলে যাবেনই। তবে মনোজদার সুবিধা হচ্ছে, মনোজদার লেখার মধ্যে দিয়ে না মনোজদা বেঁচে থাকবেন, মনোজদার কাজের মধ্যে দিয়ে মনোজদা বেঁচে থাকবেন। এত কাজ করেছেন, এত লেখা লিখেছেন, অতএব মনোজদাকে আমরা হারিয়ে যেতে দেবো না, যাবেন নাও। অতএব মনোজদার প্রতি শ্রদ্ধা আমরা সেইভাবেই জানাবো যে ওনার রেখে যাওয়া কাজগুলোকে আমরা যেন তার যথাযথ ব্যবহার করতে পারি।
শুধু উনি অভিনেতা নন, উনি একজন খুব বড় মাপের যেমন অভিনেতা, বড় মাপের নাটককার, সব মিলিয়ে ওনার মাপ অনেক বড়। তো আমার সঙ্গে আমি ওনার একটা নাটকে, মানে আমি ডিরেক্ট করেছিলাম দেবী সর্পমস্তা, তো সেইটা থেকে আমার মনে হয় যে মানুষ হিসেবে, নাটককার হিসেবে সামগ্রিকভাবে মনোজ মিত্রর আমাদের বাংলা সংস্কৃতি জগতের তার যে না থাকাটা, সেটা একটা অপূরণীয় ক্ষতি।
চলে গেলেন মানে সময়ের নিয়মে চলে যাবেন, কিন্তু আমি বিশ্বাস করি না উনি চলে গেছেন। উনি এত নাটক লিখেছেন, এত দল অভিনয় করে, আগামী দিনেও করবে। অতএব মনোজ মিত্র চলে যাবেন না এত সহজে, তার কাজ রয়ে গেছে, আমাদের ভেতরে রয়ে গেছেন উনি, কারণ আমরা ওর কাজ দেখেছি, অনেক বড় ব্যাপার, অনেক অভিনয় দেখেছি, মানে ব্রিলিয়ান্ট অ্যাক্টিং দেখেছি। তো দুঃখ একটাই যে আজকের জেনারেশনের ছেলেমেয়েরা তো দেখতে পেলো না মনোজ মিত্র আসলে কি। আর বিখ্যাত হতে গেলে আজকাল সোশ্যাল মিডিয়ায় 3 মিনিট লাগে, মনোজ মিত্রকে অনেক বছর ধরে নিজের জায়গাটাকে তৈরি করতে হয়েছে। এখানটায় দাঁড়িয়ে আমার মনে হয়েছে মনোজদা খুব চলে যাওয়াটা আমাদের জন্য দুঃখের, কারণ থিয়েটারের লোক।
অপূরণীয় ক্ষতি না, চরম ক্ষতি, কারণ এই ধরনের অভিভাবকরা আমাদের পাশে যতদিন থাকেন ততদিন মনে হয় যেন আমাদের ইন্সপায়ার করছেন, মানে একটা ফোনে কথা বা একটা উপস্থিতি। এবং ওনার চেতনা 50-এর উৎসবে ওনার উদ্বোধক হিসেবে আসা, লেখা দেওয়া আমার কাছে চিরস্মরণীয় হয়ে থাকবে। ছোটোবেলায় ওনার নাটক পাঠ শোনা বা অভিনয় দেখা সবটাই ভারতীয় থিয়েটারের একজন প্রতিভ বাঙালি হিসেবে গর্ব করার মতো। এরকম নাটককার আর জন্মাবে বা এরকম অভিনেতা, একজন বাঞ্ছারামের মতো একটা চরিত্র, যেমন চেতনা জগন্নাথ তেমনি বাঞ্ছারাম, এগুলো হচ্ছে একদম থিয়েটারের মডেল, আর্ক টাইপ মডেল, এ আর দ্বিতীয় হবে না। তাই ওনার বিখ্যাত গান নরক গুলজারের, সেটা সূত্র ধরেই বলি, মানে ওনার গানটা ছিল কথা বলো না কেউ শব্দ করো না, ভগবান নিদ্রা গিয়েছেন গোলযোগ সইতে পারেন না। এটা বিখ্যাত দেবাশিস দাশগুপ্ত সুরে ওনার লেখা নরক গুলজার নাটকের গান, বিভাস চক্রবর্তীর নির্দেশনায় থিয়েটার ওয়ার্কশপ প্রযোজনা করেছিল। আমি বলতে চাই, নিদ্রা গেলেও ভগবান, আমরা গোলযোগ থামাচ্ছি না, গোলযোগ চলতেই থাকবে।